অনেক দূর থেকে দেখা যাচ্ছে ওখানে যেন কিছু একটা হচ্ছে এবং খুব আকর্ষণীয় একটি বিষয়। তাই আমি উপরে না থেকে নেমে পড়লাম নিচের দিকে। নিচের দিকে যেতে যেতেই দেখলাম অজস্র জল প্রচুর গতিবেগে সেই গেট দিয়ে বাইরে বেরিয়ে আসছে। এটি হচ্ছে আমাদের মালদা জেলার রতুয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত বাহারাল অঞ্চলের নূরপুর ব্যারেজ এবং নূরপুর ব্যারেজের নিচ দিয়ে যেই নদী বয়ে গেছে সেটি হচ্ছে কালিন্দ্রী নদী। প্রচুর দর্শনার্থী, প্রচুর মানুষ এখানে কিন্তু আসেন সন্ধেবেলায় জমায়েত করে নদীর দৃশ্য দেখার জন্য। তাই আমিও চললাম নিচের দিকটায়। আপনি কখনো এখানে এসে থাকলে একটা জিনিস খুব ভালোভাবে আশা করি উপলব্ধি করেছেন, প্রকৃতির যে অপরূপ দৃশ্য, সেই দৃশ্যের আসল সৌন্দর্য এখানে আপনি এসে নিশ্চয়ই পেয়েছেন। আমি একটু নদীর কাছে যাওয়ার জন্য নিচের দিকটাতে এলাম এবং আসতেই দেখি ছোট্ট একটা নালা বেয়ে জল গেছে। ভাবছি কি করে নামবো।
মাছ হচ্ছে এখানে? মাছ হচ্ছে ভাই? এখানে হচ্ছে না ওখানে হচ্ছে? এখানে হচ্ছে না? তাহলে তুমি কি প্র্যাকটিস মুডে আছো?
আমি একটুখানি চাপে পড়েছিলাম, ভাবলাম আমাকে হয়তো জুতো খুলতে হবে। দেখলাম ছোট ছোট পাথর দেওয়া রয়েছে, তাই আমি পাথরের উপর পা বেয়ে পার করে গেলাম সেই নালাটা।
অ্যাকচুয়ালি আমি আপনাদের যে জিনিসটা দেখানোর জন্য এসেছি সেটা হচ্ছে এই যে দাদারা মাছ ধরছেন, এই মাছ ধরার চিত্রটাই দেখানোর চেষ্টা করবো আপনাদের। আর আমি রয়েছি আমাদের বাহারালের যে নূরপুর ব্যারেজ রয়েছে, সেই নূরপুর ব্যারেজের একেবারে নিকটবর্তী জায়গাটিতে। জালে মাছ ছটপট ছটপট, ওই দাদারা বলছেন যে জালে মাছ ছটপট ছটপট করবে তাহলে তো ভিডিও ভালো লাগবে। দেখা যাক, আমি এসছি এখন ভিডিও মাছ পাচ্ছেন কিনা।
আমি ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত যা দেখলাম সেই নদীতে কিন্তু মাছ নেই বললেই চলে। অনেক পরিশ্রম করার পরেও কিন্তু ওনারা মাছ পাচ্ছেন না। ওনাদের মুখ থেকে একটু জেনে নেব যে মাছ আদৌ আছে কিনা।
ওই কাকাকে জিজ্ঞেস করার পরে যা জানতে পারলাম, সেখানে কিন্তু মাছ ওনারা পাননি। জাস্ট কিছুক্ষণ আগেই উনি এসছেন এবং আরও অনেক কাকা দাদারা এসছেন। ওনাদের কাছ থেকে একটু জেনে নেবো যে মাছটা পাচ্ছেন কিনা। এখানে জাস্ট কয়েকটা জালের মধ্যে মাছ কিন্তু ধরে রেখেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চেঁড়ে চুড়ে দেখবো আগে মাইগে চেঁড়ে চুড়ে একটা না দুটা আয়লায়। হ্যাঁ একটাই আহে, এইটাতে একটা আহে। এটা সিলভার কাপ আহে না ব্রিগেড আহে এটা? আব্দুল বীর কেড। এই নদীতে কিন্তু মাছ সেরকম হচ্ছে না বলছে এই দাদারা, তারপরেও কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আর আমি অলরেডি জলে কিন্তু নেমে পড়েছি। সেই হয়ে আছে বালিগুলো কিন্তু একদম। আর ওয়েদার, এখানকার ওয়েদার চমৎকার একটি ওয়েদার আছে। এদিকে অলরেডি সানসেট হতে যাচ্ছে, মানে এখন ঘড়িতে বাজে 4:15, আর পাশ দিয়ে রাস্তা চলে গেছে, আর এটা হচ্ছে নদী, এই নদী চলে গেছে। ডেলি আসছেন নাকি? পেয়েছে কেউ বড় ধরনের কিছু এখানে এবার? এইগুলাই সব বড় কিছু পাওয়া যায় না।
বলতে পারবো না আমি, এই যে পাইনি।
মাছ ধরা কিন্তু একটি বিশাল বড় নেশা। এই নেশা যাদের আসক্ত করে রেখেছেন ওনারা মাছ পান আর না পান, তারপরেও মাছ পাওয়ার আশায় ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন কিন্তু নিজের প্রচেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছেন বা চালিয়ে যান। তারই একটা দৃষ্টান্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে মাছ কিন্তু সেরকমভাবে হচ্ছে না, তারপরেও কিন্তু ওনারা জাল ফেলে যাচ্ছেন ঘন্টার পর ঘন্টা, প্রায় সারা দিন ধরে কিন্তু জাল ফেলে যাচ্ছেন।
200, 250, 150, 150।
ফেলো ফেলো বড় ভাই ফেলো।
সত্যি বলতে সূর্যাস্তের সময় যদি আপনি নূরপুর ব্যারেজের কাছে আসেন তাহলে আপনি কিন্তু প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে ফেলবেন। আপনারা যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটি হচ্ছে সূর্যাস্তের জাস্ট কিছুক্ষণ আগের দৃশ্য। সত্যি একটা চমৎকার দৃশ্যে চারিদিক প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরে রেখেছে এই নূরপুর ব্যারেজ।
আচ্ছা, আমি এক কাকার কাছে রয়েছি। এই কাকা অলরেডি মাছ ধরছিলেন। আজকে কতটা মাছ পেয়েছেন কাকা?
মাছ তো পাইনি।
মাছ পাননি?
না,
কটার সময় এসছেন?
দুটোর দিকে।
2টার দিকে। এখন 4:15 বাজে।
হ্যাঁ।
একটাও পাননি?
না।
তাহলে এই 2 ঘন্টা 2.5 ঘন্টার পরিশ্রম একেবারে জলে যাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি কোথায় কাকার?
হ্যাঁ, এখানে।
এখানেই।
হ্যাঁ।
আর 2.5 ঘন্টা পরিশ্রম কালিন্দ্রীর জলে বৃথা গেল নাকি? কিন্তু চেষ্টা তো করে যেতে হবে না, হাল ছাড়লে হবে? হাল ছাড়লে তো হবে না। এক একদিন পেয়েছেন এখানে মাছ আগা পানিতে, মানে প্রথম যখন জলটা বেড়েছিল।
এখানে প্রচুর মানুষ বাইরে থেকে সন্ধেবেলা ঘুরতে আসেন, নিজ পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে অনেকেই আসেন এই নূরপুর ব্যারেজে ঘুরতে। আমি নূরপুর ব্যারেজের এক প্রান্তে রয়েছি এবং অন্য প্রান্তে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ওই প্রান্তে কী কী রয়েছে।
আমি একটু যাব ওই ধারটাতে, পড়ে যাওয়ার চান্স ছিল। আর এখানে বড় বড় বোল্ডার দিয়ে করা রয়েছে, একটুখানি রিস্কি, বাট আসলে আপনাকে খুব ভালো লাগবে। আমি এখন ওই দিকটাতে যাব, ওই দিকটাতে অপোজিটে।
আপনি যদি কখনো বাহারাল থেকে নূরপুর ব্যারেজে আসেন, তবে নূরপুর ব্যারেজ যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে হচ্ছে রত্ত ১ নম্বর ব্লকের বর্ডার, এবং নূরপুর ব্যারেজ ক্রস করলেই আপনি পেয়ে যাবেন মানিকচক ব্লক, এবং সেখান থেকেই শুরু হচ্ছে মানিকচক ব্লকের বিগিনিং। এদিকে আসা মাত্রই চোখে পড়ল চমৎকার একটি দৃশ্য। সূর্য অস্ত যাচ্ছে এবং চারিদিকে কাশ ফুলে ভরা।
হ্যাঁ, অনেক জল কমে গেছে। গত কদিন আগে জলের যে পরিমাণ ছিল, জলের যে মাত্রা ছিল, সেই মাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমাদের মালদা ডিস্ট্রিক্টের বিশেষ করে ভূতনি এলাকা আর মহানন্দাটোলা বিলাইমারির বেশ কিছু জায়গা পুরো প্লাবিত হয়েছিল। ভূতনি তো মানে একেবারে ভীষণ আকারে প্লাবন হয়েছিল ওখানটায়। তো একটুখানি জল কমেছে, হয়তো একটু ওনারা স্বস্তি পাবেন। প্রায় মাস দুয়েক ধরে ওনারা কিন্তু অলরেডি প্লাবিত হয়েছিলেন, বাড়ি ঘর সব কিছু নিঃস্ব হয়ে গেছে বলতে গেলে। আর এখানকার আপনাদের একটুখানি আমি দেখানোর চেষ্টা করব যে এখানে যে কাশফুলগুলো রয়েছে, সেই কাশফুলগুলো কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে দেখতে, মানে অপূর্ব, বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর লাগছে। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই সাদা সাদা যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কাশফুল। এই সাদা সাদা এগুলো সব কাশফুল। আর সানসেট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওহো, দুটো পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর।
আজকের এই ব্লগটি আর বড় করছি না। আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন এবং আমার এই পেজে বা আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Bye, love you all. আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।